গর্ভাবস্থার তেরো সপ্তাহ থেকে সাতাশ সপ্তাহ পর্যন্ত সময়কালকে বলা হয় সেকেন্ড ট্রাইমেস্টার বা দ্বিতীয় ত্রৈমাসিক কাল। এই সময় শরীরে আরও কিছু শারীরিক ও মানসিক পরিবর্তন আসতে থাকে। এই সময় ভ্রূণ প্রতিস্থাপিত হয়। গর্ভাবস্থার দ্বিতীয় ত্রৈমাসিকের খাদ্য তালিকা। প্রোটিন। ভ্রূণের শরীর ও মস্তিষ্কের কোষ, অ্যান্টিবডি, হরমোন ও এনজাইম তৈরিতে প্রোটিন অপরিহার্য। এছাড়া মায়ের ইউটেরাস ও স্তনের টিস্যু গঠনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই গর্ভাবস্থায় প্রতিদিন অন্তত একশো গ্রাম প্রোটিন গ্রহণ করা উচিত। এর ভালো উৎস হল ডাল, মাছ, মাংস, ডিম, দুধ, দই ও পনির। কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট গর্ভাবস্থায় মা ও শিশুকে প্রয়োজনীয় শক্তি প্রদান করে। কার্বোহাইড্রেট হল শ্বেতসার বা জটিল শর্করা যা শরীরে ভেঙে গিয়ে সরল শর্করা বা গ্লুকোজে পরিণত হয়। এই গ্লুকোজ ভ্রূণের বৃদ্ধির জন্য শক্তির যোগান দেয়। একজন গর্ভবতী মায়ের প্রতিদিন একশো পঁচাত্তর গ্রাম থেকে দুইশো দশ গ্রাম কার্বোহাইড্রেট প্রয়োজন, যা আপনি ভাত, রুটি, আলু, ভুট্টা ইত্যাদি থেকে সহজেই পেয়ে যাবেন। ক্যালসিয়াম। ভ্রূণের হাড় ও দাঁত তৈরি হয় মায়ের ক্যালসিয়াম থেকে। এ সময় মায়ের হাড় দুর্বল হতে পারে, তাই দুধ, দই, মাছ, বাদাম, তিল ইত্যাদির পাশাপাশি সাপ্লিমেন্ট দরকার। এতে দাঁত ক্ষয় ও অস্টিওপরোসিসের ঝুঁকি কমে। Vitamin D. Vitamin D শরীরে ক্যালসিয়ামের শোষণ ক্ষমতা বাড়িয়ে শিশুর দাঁত ও হাড়ের গঠনে সাহায্য করে। এই ভিটামিন এর খাদ্য উৎস খুবই কম। চর্বিযুক্ত মাছ, বাঁধাকপি, ডিম, চিজ ইত্যাদি ভিটামিন ডি এর খাদ্য উৎস। তবে এই সময় ক্যালসিয়াম সাপ্লিমেন্টের পাশাপাশি ভিটামিন ডি সাপ্লিমেন্টও গ্রহণ করতে হবে। এর সঙ্গে অবশ্যই প্রতিদিন অন্তত দশ থেকে পনেরো মিনিট গায়ে রোদ লাগাতে হবে। আয়রন। আয়রন মায়ের শরীরে অক্সিজেন ধারণ ক্ষমতা বাড়ায়, ভ্রূণের বৃদ্ধিতে সহায়তা করে, অ্যানিমিয়া প্রতিরোধ করে। এছাড়া সময়ের আগে শিশুর জন্মানোর আশঙ্কা কমায়। বিট, কলা, খেজুর, পালং শাক, ছোলা, কাজু বাদাম, ডিম, মাংস ইত্যাদি আয়রনের খাদ্য উৎস। তবে গর্ভাবস্থায় শুধু খাদ্য উৎস থেকে আয়রনের চাহিদা পূরণ সম্ভব নয়, তাই এই সময় চিকিৎসকের পরামর্শ নিয়ে আয়রন সাপ্লিমেন্টও গ্রহণ করতে হবে। ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড। ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড মা ও শিশু উভয়ের জন্যই উপকারী। এই প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড ভ্রূণের মস্তিষ্ক, চোখ, হৃৎপিণ্ড, স্নায়ুতন্ত্র গঠনে মুখ্য ভূমিকা পালন করে। এছাড়া প্রসব পরবর্তী সময় হওয়া ডিপ্রেশন কমাতেও সাহায্য করে। একজন গর্ভবতী মায়ের প্রতিদিন ছয়শো উনষাট মিলিগ্রাম ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড প্রয়োজন। এর খাদ্য উৎস হল মাছ, চিয়া সিড, আখরোট, এভোকাডো ইত্যাদি। ফলিক অ্যাসিড। ফলিক অ্যাসিড শিশুর জন্মগত ত্রুটি, কাটা ঠোঁট, কাটা তালু, নিউরাল টিউব ডিফেক্ট ইত্যাদি প্রতিরোধ করে। শিশুর ওজন বাড়ায়, মায়ের হার্ট ও স্ট্রোকের ঝুঁকি কমায়। গর্ভাবস্থায় প্রতিদিন ছয়শো এমসিজি ফলিক অ্যাসিড প্রয়োজন। কমলালেবু, ডিম, ব্রোকলি, বিট, লেবু, দুধ, পেস্তা বাদাম ইত্যাদি ফলিক অ্যাসিডের খাদ্য উৎস। তবে এই সময়ে সামুদ্রিক মাছ, coffee, dark chocolate, energy drinks, আধাসেদ্ধ ডিম, মাংস বা মাছ, আনারস ইত্যাদি খাবার এড়িয়ে চলতে হবে। প্রতিটি মানুষের শরীর আলাদা, তাই গর্ভধারণের পর খাদ্যাভ্যাসের বিষয়ে নিয়মিত চিকিৎসকের সঙ্গে কথা বলে নেবেন।